আর যা যা কয় প্রতিকার হয়েছে ও রেকর্ডে নিত গভর্নমেন্ট প্রশাসন যায় ও তো দিতেই হবে ওর নামটা কি ওনার ওনার নামটা হল রাজেশ তাঁতি সন অফ লিট নরেশি অফ বকুলনগর টিএসাকি কীসের গাড়ি ছিল এটা একটা লরির গাড়ি ছিল এখনো আন্ডার ইনভেস্টিগেশন আছে এনকোয়ারি আছে আমরা এখন গিয়ে গাড়ি মালিকের নাম কোন মানে পাওয়া গেছে না না আমরা এখন যাব গিয়ে এসে আমরা যে চালান মেশিনটা আছে চালানে গিয়ে দেখব একটু ডিটেইলসটা আমরা দেখব আচ্ছা চালককে মারধর করা হয়েছে তো কে বা কারা মারধর করলো মারধর করেছে আমি তো দেখিনি এখানে এসে কেউ করা আমরা ওরা যে কিছু ডিটেইল করে রেখেছে আমরা তৎক্ষণাৎ যাব এখানকার পাবলিক আমাকে ফোন করেছে ডিটেইলস করে রেখেছে আপনারা তাড়াতাড়ি আসেন কম হয়েছে ইন্টেক আছে তবে আমরা ওকে মানে ও তাবিদের থেকে বাঁচানোর জন্য আমরা তক্ষণা নিয়ে আসি যাচ্ছি আমাদের গাড়িতে এখন নিয়ে যেতে যাচ্ছি মোটর ভেহকেল শুধু অনুযায়ী যা যা আমরা সেকশান লাগাতে পারি ওই